নিজের ধর্মীয় গুরুর সম্মান করে না, তাদের আদব করে না, ওই কওম কোনোদিন সঠিক পথে থাকতে পারে না, শান্তিতে থাকতে পারে না। আপনার বাপ মরবে, জানাজার নামাজ ইমাম পড়াবে। আপনার মা মরবে, জানাজার নামাজ ইমাম পড়াবে। আপনার ছেলে জন্ম নিবে, কানে আজান ইমাম সাহেব দিবে। আপনার বাড়িতে বাপ মরবে, ইসালে সওয়াবের চল্লিশা চারো ইমাম সাহেব করবে। আপনার বাপ মারা গেছে, কাফন দাফন কাটবে, নিয়ম শিখাবে ইমাম সাহেব। সম্পূর্ণ জিনিস ইমাম সাহেব করবে। আর ইমাম সাহেব যদি একদিনের বেশি বাড়িতে থেকে যায় তো মুসিবত হয়ে যায়। মুর্শিদাবাদে একটা মসজিদ আছে, আমার একজন বন্ধু ইমামতি করছে, তো আর ছুটি হচ্ছে বৃহস্পতিবারে যাবে, ওই কি বুধবারে রাত্রিবেলা যাবে এশার নামাজ পড়িয়ে, আর শুক্রবার এসে জুমা ধরবে। তো ব্যতিক্রম ভাবে বাড়িতে বাচ্চা অসুস্থ থাকার কারণে ও জুম্মার দিনে এক কাউকে বলেছে যে আপনি জুমাটা পড়িয়ে দিন, আমি জুমার দিনে সন্ধ্যাবেলা সদিনে ডক্টর দেখিয়ে নেব। জি, তো একদিন পর এসছে, আসার পরে মিটিং কমিটি একবারে সেক্রেটারি গোটা গ্রামে হেঁটে হেঁটে বলে মিটিং ডেকেছে। ইমাম সাহেব একদিন লেট করে এসেছে, জুমা নামাজে কাউকে পাঠিয়ে দিয়েছে, ইমাম সাহেব থাকে না। কিন্তু এক বান্দর জানে না যে মানুষ বলতেই এমার্জেন্সি হতে পারে, মানুষ বলতে কাজ হতে পারে। আপনাকে যখন চান্দার জন্য ডাকবে, কালেকশনের জন্য, আপনি বলবেন আমার মাঠে একটু কাজ আছে। আপনার কাজ দেখছেন, আর ইমাম সাহেব একদিন লেট করে দিলে ওটা কাজ দেখবেন না আপনি? ইমাম সাহেব আপনার নজরে মানুষ নাই? কিছু মুসল্লি আছে, ইমামের পিছনে নামাজ পড়ে নিল, নামাজ পড়ার পরে চায়ের দোকানে গল্প করছে, একে বাপ দাঁড়াবো কি করে, ইমাম সাহেবের পায়জামা ঠিক নাই, ইমাম সাহেবের লুঙ্গি ঠিক নাই, এই ইমাম সাহেব ওকে শালা বলে গালি দিয়েছে, ইমাম সাহেব ওখানে পান খেয়ে নিয়েছে, ইমাম সাহেব এখানে অমুক করে নিয়েছে, ওর পিছে নামাজ পড়ে ওর করছে গিল্লা। এর নামাজ হলো না মাথা ঠুকা হলো? সুদের টাকা নিয়ে গিয়ে হজ করতে যাচ্ছে, বেটার হজ করা হলো না কাবা দেখা হলো? জি, একটা ট্যুর করা হলো, হজ তো করা হলো না। কিন্তু গ্রামের কিছু ইমাম সাহেবের ব্যাপারে এটা অধিকাংশ, তার কারণে বড় বড় আলিমরা মসজিদে থাকতে চায় না। জি, বড় বড় আলিমরা মসজিদে থাকতে চায় না, কারণ আপনারা ইমাম সাহেবকে নিজের চাকর মনে করে নিয়েছেন যে ইমাম সাহেবকে 4000-এ রেখে দিয়েছি, আরে যা হবে ইমাম সাহেব করবে, বাড়িও যেতে দেবো না। জি, একটা মসজিদের বিচার মিটিং, ইমাম সাহেব নিযুক্ত করা হবে, নিয়োগ করা হবে, বসে ফয়সালা হলো মিটিং এ যে ইমাম সাহেব প্রত্যেক বৃহস্পতিবারে যাবে, শুক্রবার আসবে। প্রত্যেক বৃহস্পতিবারে যাবে, শুক্রবার আসবে। যেমনই বৃহস্পতিবার হয় ইমাম সাহেব বাড়ি চলে যায়, শুক্রবার এসে জুমা পড়ায়। যেমনই বৃহস্পতিবার হয় ইমাম সাহেব বাড়ি চলে যায়, শুক্রবার এসে জুমা পড়ায়। প্রত্যেক বৃহস্পতিবারে যায়। কমিটির তবুও লাগে, এটা মিটিং এ পাস করা আছে, তবুও কমিটির ব্যথা হয়ে গেল। মিটিং এ না হলে বলা হয়েছে প্রত্যেক বৃহস্পতিবারে যাবে, শুক্রবার আসবে, তাই কি প্রত্যেক বৃহস্পতিবারে যেতে হবে?
ইমাম সাহেবকে বলছে, হুজুর মিটিং এ না হলে আমরা বলেছি প্রত্যেক বৃহস্পতি, আপনাকে প্রত্যেক বৃহস্পতিবার যেতে হবে। তো একজন ইমাম সাহেব বলেছেন যে কমিটির লোক শুনেন, আপনারা হিজড়া ইমাম রাখিয়েন, ছক্কা ইমাম রাখিয়েন, ওর ছেলে পিলে হবে না, বউটাও হবে না, ওদেরকে সময় দিতে হবে না, ডক্টর বাড়ি যেতে হবে না, ওদেরকে সময় দিতে হবে না। তাই শুনেন, যতদিন পর্যন্ত আপনি আপনার ইমামের সম্মান না করতে শিখবেন, আপনার নামাজ হচ্ছে কিনা আল্লাহ মালিক। যে ইমামের পিছনে নামাজ পড়ছেন, ওই ইমাম ঠিকভাবে একবেলা গিয়ে মাংস কিনতে পারে না, 5,000 6,000 টাকা বেতন দিচ্ছে, দুটা বাচ্চা কাচ্চা আছে। ইমাম সাহেবের স্বপ্ন দেখা কি হারাম আছে যে আমার সন্তান একটা ভালো স্কুলে পড়বে? ইমাম সাহেব কি এটা ইচ্ছা নাই যে আমার বেটা একটা মিশনে পড়বে? আপনার ছটা বেটা আপনি মিশনে পড়াচ্ছেন, আপনার মেয়েকে মিশনে পড়াচ্ছেন, আর ইমাম সাহেবের বেতন দিচ্ছেন 4,000। ও ছেলেকে পড়াবে না পেট পুষবে না স্ত্রীর ওষুধ নিয়ে দিবে, কি করবে আপনারা বলেন? জি, তো আমাদেরকে লাজ কবে আসবে? কিন্তু আমরা কি তারিখ জানি? ইতিহাস কি আমরা পড়েছি যে যাদের সম্মানকে আল্লাহ উঁচু করেছে, ইলমওয়ালা ব্যক্তি, আলিম, যাদের চেহারাকে যে যতবার দেখবে আল্লাহ ততবার নেকি দান করবে। বলেন সুবহানাল্লাহ। যার চেহারার দিকে তাকানো ইবাদত, যাকে সালাম করা ইবাদত, যার সাথে ভালো কথা বলা ইবাদত, এইরকম একজন আলিমকে আপনি যখন মসজিদের ইমাম রাখছেন, মাদ্রাসার আপনি শিক্ষক রাখছেন, আপনি এটা মনে করিয়েন না 2,000 কম দিব আমার মাদ্রাসার বাঁচবে, 2,000 কম দেব আমার মসজিদের বাঁচবে। আপনার উপর আল্লাহর লানাত হবে, আপনার টাকার উপরে হবে, আপনার উপর লানাত হবে, আপনার টাকার উপর লানাত হবে। তাই আপনাদেরকে আমি আবেদন করছি, শুনেন, ইমাম সাহেবের একটা ভালো বেতন করেন যেন চলে সংসার। আলিমদের ভালো বেতন করেন। আপনারা মুসলমান হয়ে যদি আলিমের সম্মান না করেন তো কে করবে সম্মান? আপনি মুসলমান হয়ে আপনার নবী তো বলে গেছে আমার ওয়ারিস হচ্ছে আলিম ওলামাগণ, আমার নাইব হচ্ছে আলিমগণ। একটা ইমাম সাহেবকে উপযুক্ত বেতন দিতে হবে। একটা গ্রাম আছে 200 ঘরের বস্তি, এই 200 ঘরের বস্তি যদি মাসে আপনার 20 টাকা করে দেয় তো অনেক টাকা হয়ে যায়। কিন্তু কমিটি কি করে জানেন? তারাবির নামে উঠালো 50,000 টাকা আর ইমাম সাহেবকে দিচ্ছে 7,000 টাকা। তারাবির নামে, আমি যদি একটা মিথ্যা কথা বলি তো আমাকে ধরে। তারাবি হচ্ছে গ্রামে উঠাচ্ছে কে 100, কে 200, কে 300। তারাবি পড়ার নামে উঠিয়ে এলো 50,000 আর ইমাম সাহেবকে দিচ্ছে 10,000, ইমাম সাহেবকে দিচ্ছে 7,000। আরে তারাবির নাম দিয়ে আপনি যত টাকা উঠলেন, 5 লাখ উঠুক আর 5,000 উঠুক, সমস্ত টাকার অধিকার হকদার হচ্ছে ইমাম সাহেব। ওর মধ্যে একটা টাকা মসজিদে লাগানো হারাম আছে, একটা টাকা কোথাও লাগানো হারাম আছে। ওই সম্পূর্ণ টাকা তারাবি পড়ার কারণে জনগণ আপনাকে দিয়েছে, ওই পুরো টাকাটা আপনাকে ইমাম সাহেবকে দিতে হবে।
কিন্তু এরকম হারাম নাই? ইমাম সাহেবের নামে উঠিয়ে নিল, 30,000 টাকা উঠলো, 5,000 দিল, 25,000 লাগাচ্ছে মসজিদে। তোর মসজিদে নামাজ হবে রে? তো আপনি কোন সমাজ চালাচ্ছেন? ইসলামকে বাঁচার জন্য সমাজ চালাচ্ছেন না ইসলামকে নষ্ট করার জন্য চালাচ্ছেন? তাই খবরদার মুসলমান, নিজের ইমামদের উপরে জুলুম করিয়েন না, আল্লাহর আযাব নাজিল হবে। নিজের ইমামদেরকে ঠিকঠাক ছুটি দিতে হবে। ইমাম সাহেব আছে, ওর বাড়িতে ছেলে মেয়ে আছে, ওর স্ত্রী আছে। ইমাম সাহেবকে ঠিকঠাক বেতন দিতে হবে, কারণ অসুখ তো আমার নবী পাককেও হয়েছে, ইমাম সাহেবকে তো হবে। ইমাম সাহেবের ঠিকঠাক বেতন দিতে হবে। আপনাদেরকে চিন্তা করতে হবে যেন আমার ইমাম সাহেবের ছেলে মেয়ে অশিক্ষিত হয়ে না থাকে, ভালো ভালো জায়গাতে যেন পড়াশোনা করে। আরে আপনি বুক ফুলিয়ে বলবেন, জান আমাদের ইমাম সাহেবের ছেলে অমুক মিশনে পড়ছে, অমুক বড় মাদ্রাসাতে পড়ছে, অমুক বড় কলেজে পড়ছে, এটা আপনারাও খুশি পাবেন ইনশাআল্লাহ। আর ইমাম সাহেব আপনার প্রতি খুশি হবে। ইমামকে বেতন দিচ্ছে, আর পেটে জ্বালা, মাংস কেনার জন্য টাকা পায় না। জি হাজার দুঃখিত, মাংস কেনার পর্যন্ত টাকা জমে না। একজন আমার বন্ধু ফোন করছে, মসজিদে ইমামতি করে, বেতন দিচ্ছে 6,000। আমাকে একদিন ফোন করছে ঈদের দিনের একদিন আগে, ফোন করে বলছে, ভাই 5,000 টাকা ধার দে। কেন? বলছে, না পোশাক কেনার টাকা আছে, না মাংস কেনার টাকা আছে। তো আমাদের তো দুটো ছেলে আছে, একটা মেয়ে একটা ছেলে। তো আমার যে মেয়েরা ছেলেরা বাজারে যাবে, ঈদগাহ ঘুরতে যাবে, তো সবার অন্য অন্য ছেলের হাতে মিষ্টি থাকবে, জিলেপি থাকবে, নতুন নতুন পোশাক থাকবে, বাড়িতে মাংস থাকবে, আর আমার বাড়িতে যদি না হয় তো আমি কি করবো? চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। জি, তো এই জুলুমটা কে করেছে? ওর গ্রামের মুক্তাদিরা করেছে, গ্রামের মন্ডলরা করেছে। তাই খবরদার মুসলমান, নিজের গায়রাতকে জাগান, নিজের ইনসাফ করনেওয়ালা হন। যারা না ইনসাফি করে ওই ইমামের সাথে, আপনার টাকা কি, আপনার ঠিকানা তো স্পেশাল জাহান্নামে হবে। আবু জেহেলও চিন্তা করবে যে এ আবার কত বড় জাহান্নামী। তো জুলুম বন্ধ করেন ওই ইমামের উপরে। ইমাম জানেন, এই যে পাগড়ি, পাগড়িকে বলা হয় আমামা আরবিতে। পাগড়িকে কি বলা হয়? আমামা, যেটা মাথার উপরে পড়ে। আমামা থেকে এসে ইমাম। ইমামকে সব সময় মুক্তাদির কর্তব্য যে ইমামকে নিজের মাথার তাজ মনে করবে। ইমামকে কি মনে করবে? মাথার তাজ মনে করবে, একজন সম্মানিত ব্যক্তি মনে করবে। তাই আপনাদের সকলকে আমি আবেদন করব যে একটু চিন্তা করেন আর নিজের বিবেককে জাগান, গায়রাতকে জাগান। মুর্দা হয়ে মরে যেন না, কবরে চলে যেন না, ইমানদার হয়ে যান, মানুষের সাথে ইনসাফ করতে শিখেন। আল্লাহর কসম খেয়ে বলি, আপনার দেওয়া কম বেতনের কারণে যদি ইমাম সাহেবের ফ্যামিলিতে বা নিজের চিকিৎসা না করাতে পারে, মারা যায়, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহ আপনাকে কোনোদিন ক্ষমা করবে না। এটা হুকুকুল ইবাদ, আর হুকুকুল ইবাদ আল্লাহ ক্ষমা করবে না। আপনি যেই বান্দার উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, ওই বান্দা যদি আপনাকে ক্ষমা না করে, জান্নাত আপনার জন্য হারাম আছে।
যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন। তাই আপনাদের সকলকে আমি আবেদন করব, আলিম ওলামার ইজ্জত করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে মাজাহ শরীফের মধ্যে যে হাদিসটিকে ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি হাসান বলেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর ব্যক্তিগণ শাফাআত করবেন। এক শ্রেণীর ব্যক্তি হচ্ছেন নবীগণ, দ্বিতীয় নম্বরে আলিমগণ, তৃতীয় নম্বরে শহীদগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন আলিমের মর্যাদা শহীদ চাইতেও বেশি। একজন আলিম শাফাআত করবে কিয়ামতের ময়দানে। আপনার যে ইমাম সাহেব আছে, আলিম আছে, মাদ্রাসার শিক্ষক আছে, আলিম আছে, গ্রামে আলিম আছে, ওই আলিমকে মহব্বত করতে হবে, সম্মান করতে হবে। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে নবী মুস্তাফাকে শাফাতে কুবরার কুঞ্জি দেওয়ার পরে আলিম ওলামার কাছে যখন শাফাতের বাড়ি আসবে, আপনাকে আলিম ছেড়ে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি যদি জুলুম করেন, অত্যাচার করেন, আল্লাহ আপনাকে মাফ করবেন না। তাই আপনাদের সকলের কাছে আমি রিকোয়েস্ট করব, নিজের ইমামের, নিজের মাদ্রাসার শিক্ষকদের বেতন একটা ভালো করে করবেন, যেন ইমাম সাহেবরা ঠিকঠাক চলতে পারে। বুঝতে পারছেন আব্বাজান? জি, বুঝতে পারছেন তো? সবাই বুঝতে পেরেছেন আশা করি। এইবার চলে আসেন বিরাদর ইসলাম, আজকে চারজন ছেলে কারির পাগড়ি পেয়েছে, এদের মধ্যে কে আলিম হবে, কে বক্তা হবে, কে কি হবে, আল্লাহ কাকে কি বানাবে। আপনাদের দোয়া, আপনাদের টাকার বরকত, আপনাদের ওসুল ফেতরা যা আপনারা মাদ্রাসাতে দিয়েছেন, এ সমস্ত জিনিসে যে একটা নিচড় হচ্ছে, সেটা হচ্ছে দেখছেন সামনে আছে। এরকম এরকম কত ছেলে বের হবে। এই ছেলে আপনাকে রোজার মশলা বলবে, এই ছেলে নামাজের মশলা বলবে, এই ছেলে হারামের কথা বলবে যে হারাম থেকে বাঁচো, হালাল পথে চলার আপনাকে দাওয়াত দিবে। এই ছেলেরাই হচ্ছে আপনাদের ভবিষ্যৎ। দুনিয়াতে যদি আলিম ওলামা না থাকতো, এই জমিনের মাটিতে একটি দেশ আছে, যে দেশটির নাম হলো স্পেন। সেই দেশে এককালীন মুসলমানদের হুকুমত ছিল। ইহুদিরা সব জঙ্গলে পালিয়ে গিয়েছিল, খ্রিস্টানেরা। তারা চিন্তা করলো, যদি আমাদের হুকুমত ফিরিয়ে আনতে চাও, তাহলে মুসলমানদের অন্তর থেকে তাদের আলিমদের ঘৃণা ভরতে হবে। মুসলমানদের অন্তরে তাদের আলিমের বুড়াই করে ঘৃণা ভরতে হবে। তারা চক্রান্ত করলো, দাড়ি ছেড়ে মুসলমানের পাশে চায়ের দোকানে বসে, বাজার ঘাটে বসে ঘৃণা তৈরি করলো, আলিম ওলামার, আলিম অমুক, আলিম ধুমুক, পরের বাড়ি খায়, অমুক খায়, ধুমুক খায়, বারো শত্রু। এইভাবে বলে আলিমদের উপর থেকে তাদের বিশ্বাসকে উঠিয়ে দিল। বিশ্বাস যখন উঠে গেল, তাদেরকে দিনকে শিখাবে, দিনও যেতে থাকলো। এর পূর্বে যখন আলিমকে মহব্বত করত, আলিম যখন কোনো জালসা দিত, তারা এসে শুনতো, যে মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহর তৌহিন করে, ইসলামী শরীয়তে তাকে হত্যা করতে হবে। যদি ইসলামিক রাষ্ট্র থাকে। আলিম ওলামার জবান দিয়ে শুনছিল, ইহুদিরা যখন এসে নবী মুস্তাফার তৌহিন করত, নাসরানীরা চেক করার জন্য তৌহিন করত, যদি তাদের উপরে মুসলমান ঝাঁপিয়ে পড়তো, নবীর ইজ্জতের পক্ষে হয়ে তারা বলতো এখন মুসলমানকে পারা যাবে না। একের পর এক আলিমের ঘৃণা যখন জমে গেল, আলিমের মজলিসে যাওয়া বন্ধ করে দিল, আলিমের পাশে বসা বন্ধ করে দিল, আলিমের বক্তব্য শোনা বন্ধ করে দিল। এরা যখন বন্ধ করে দিল, নবীর আজমাত অন্তর থেকে বেরিয়ে গেল, নবীর যে মহাব্বতের একটা জাজবাত, ওই জাজবাতটা যখন বেরিয়ে গেল, এই ইহুদি নাসরানীরা এসে একটি মুসলমানদের চার রাস্তার মোড়ে এসে নবী মুস্তাফাকে পাগল সেজে গালি দিতে আরম্ভ করলো, ঘিন ঘিন কথা বলতে আরম্ভ করলো। ওই সমাতে একজন মুসলমান যাবে মারতে, বাকি মুসলমান বলছে আমাদের নবী কি এত কমা? হ্যাঁ, আমাদের নবীকে গালি দিলে কি আমাদের নবী ছোট হয়ে যাবে? চল তোকে মারামারি করতে হবে, ছাড়, ও পাগলা মানুষ আছে বললো। ইমান কোথায় গেল দেখো। ইহুদিরা সব জমা হলো পাদ্রীর কাছে। জমা হওয়ার পরে বলল, আব সময় চলে এসেছে, মুসলমানদের উপরে হামলা করে এই দেশে কবজা করতে হবে। তাদের পাদ্রী বলল, তুমি যে গিয়ে তৌহিন করেছিলে, তোমাকে কি মেরেছিল? বলে একজন তো মারতে এসেছিল, কিন্তু বাকি সবাই থামিয়ে দিল। ইহুদি বলল, এদের ইমানে কমজোরি ধরে নিয়েছে, এদের ইমানে খুন ধরে নিয়েছে, এখন এদের উপরে হামলা করো, কারণ মুসলমানদের আসল অস্ত্র হচ্ছে ইশকে মুহাম্মদ, মুহাব্বতে রাসূল, তাজিমে রাসূল। এদের অন্তর থেকে যখন নবীর মুহাব্বত শেষ হয়ে গেছে, এদেরকে মারো, এদেরকে কাটো, এরা তোমাদের কিছুই করতে পারবে না। ইতিহাস সাক্ষী আছে, 60,000 বাচ্চা কাচ্চাকে একটি ঘেরাওয়ের মধ্যে বন্ধ করে ঘোড়া চালিয়ে একদম আটা পিসা করে পিষেছিল। সব মুসলমানদের বাচ্চা কাচ্চা ছিল। কেন জানেন? তাদের অন্তর থেকে নবীর মহব্বত বেরিয়ে গেছিল, নবীর তাজিম বেরিয়ে গেছিল। আর বর্তমান জামানাতে আমেরিকার পক্ষ থেকে, বারতানিয়ার পক্ষ থেকে, ইসরায়েলের ফান্ডিং পেয়ে, আমেরিকার ফান্ডিং পেয়ে আপনার অন্তর থেকে নবীর মহাব্বতকে বের করার পুরো চেষ্টা করা হচ্ছে। আজকে কেউ ইহুদি আসছে না আপনার অন্তর থেকে আপনার রসুলের মহাব্বতকে বের করার জন্য। কোন রসুলে? যে রসুলকে শুধু জান চাইতে বেশি না, যে রসুলকে শুধু টাকা চাইতে বেশি না, যে রসুলকে শুধু জমিন চাইতে বেশি না, আরে যে রসুল বলছেন বুখারী শরীফের মধ্যে হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসে আজমাইন, যে রসুল বলেছেন অতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের বাপ চাইতে বেশি, নিজের মা চাইতে বেশি, নিজের ছেলে চাইতে বেশি, নিজের মেয়ে চাইতে বেশি, ওয়ান নাসে আজমাইন, সারা পৃথিবী চাইতে বেশি আমি মুস্তাফাকে না মহাব্বত করবে, লা ইউমিনু, তুমি মুসলমান হতে পারবে না। কি হতে পারবে না? মুসলমান হতে পারবে না। তাহলে কিরকম নবীর মহব্বত রাখতে হবে? আল্লাহর পরে যার মহব্বতের স্থান অন্তরে রাখতে হবে তিনি হচ্ছেন আমাদের রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু। কিন্তু আজকে কি হচ্ছে জানেন? দাঁড়িয়েওয়ালা কত ইমান চোর বেরিয়েছে। সর্বপ্রথম আমেরিকা, বার্তানিয়া, ইসরায়েল আজ থেকে 115-20 বছর পূর্বে সৌদি আরবে কবজা করলো মুসলমান নামের দিয়ে। কবজা করার পরে সেখান থেকে ওয়াহাবি মতবাদকে তৈরি করা হলো। আজকে তারা পৃথিবীতে এসে ইহুদি ভালো করে জানে, আমেরিকান নাসরানিরা ভালো করে জানে, ইংরেজরা ভালো করে জানে, ভারতের মাটি থেকে যখন ইংরেজরা পালিয়ে যায় ভারতকে ছেড়ে, তখন তাদেরকে রাস্তায় ব্যক্তি জিজ্ঞাসা করেছিল যে বলো, তোমরা তো বলেছিলে ভারতে আমাদের রাজত্বকে কেউ খতম করতে পারবে না, আমাদের রাজকে শেষ করতে পারবে না, আজকে ব্যাপারটা কি, তোমরা ভারত ছেড়ে পালিয়ে কেন আসছো? তারা বলেছিল, শুনো, মুসলমানদের সাথে হাতিয়ার নিয়ে লড়াই করতে পারা যাবে না, মুসলমানদের সাথে অস্ত্র নিয়ে লড়াই করতে পারা যাবে না। এই মুসলমানের অন্তরে যতদিন পর্যন্ত নবীর মহব্বত আছে, রসুলের তাজিম আছে, ইশকে মুস্তাফা আছে, ততদিন পর্যন্ত সারা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, মুসলমান একদিকে থাকে, নবীর মহব্বতের কারণে কেউ হারাতে পারবে না। মুসলমানদের সাথে আমাদের যুদ্ধ বন্ধ হয়নি। ইংরেজরা বলেছিল যে মুসলমানদের সাথে আমাদের যুদ্ধ বন্ধ হয়নি, এখন তো যুদ্ধ শুরু হলো। আমরা তো বুঝলাম যে মুসলমানদের সাথে কি করে লড়াই করব। তো ইংরেজরা বলেছিল, শুনো, আমরা তাবলীগি জামাত তৈরি করাবো, দেওবন্দি মত তৈরি করাবো, আহলে হাদিস মত তৈরি করাবো, ওয়াহাবি ইজম তৈরি করাবো, তাদেরকে ফান্ডিং করব আর কোরআন হাদিসের নামে তাদেরকে লিখাবো। নবী তো আমাদের মতনই মানুষ ছিল, নবীর সম্মান তো বড় ভাইয়ের মতো করতে হবে, নবী তো মরে মাটির সাথে মিশিয়ে গেছে, নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, নবী তো নিজের মেয়ে ফাতেমাকে বাঁচাতে পারে না, তো আমাদেরকে কি বাঁচাবে? এই ধরনের মতবাদ দুনিয়াতে যত দেখছে সবারই জন্মদাতা পিতা আমেরিকা, সবারই জন্মদাতা পিতা হচ্ছে ইংল্যান্ড। তা আজকে দেখতে পাচ্ছেন না ইউটিউবের মধ্যে বলছে হজ করতে গেলে নবী রওজা যাওয়া যাবে না, বলে না? এ কোন গাধা মুসলমান আছে আবু জেহেল যে হজ করতে যাবে নবী রওজা যাবে না? মমিন তো হজ করে কাবাতে, টান থাকে নবীর মদিনাতে।
মুমিন বাড়ি থেকে বের হয়, নিয়ত তো হজের থাকে, কিন্তু প্রথম অন্তরে যে নিয়তটা আসল থাকে সেটা নবী রওজার জিয়ারত। জোরে বলেন। কারণ আমার নবী বলেছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমার কবরের জিয়ারত করলো আমার শাফাআত তার জন্য ওয়াজিব হয়ে গেল। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপার আজকে কি বলছে না? দাড়ি টুপিওয়ালা মৌলবি আজকে মানুষকে নবী তো নবী, নামাজের মহব্বত বাদ দিয়ে দিচ্ছে। রাস্তায় চলছে মাথায় টুপি, দোকানে বসে আছে মাথায় টুপি, ঘাস কাটছে মাঠে মাথায় টুপি, বাড়িতে ঘুমাচ্ছে স্ত্রীর পাশে তো মাথায় টুপি দিয়ে, আর মসজিদে আসছে তো বলছে টুপি লাগবে না। এরকম শয়তান না? কেন বলছে জানেন? আমার আপনার নবী বলেছেন, কাশফুল গুম্মা কিতাবের প্রথম খণ্ড 85 পৃষ্ঠা, মিশরের ছাপ, সেই কিতাবের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিতেন, হে আমার উম্মতেরা, তোমরা পাগড়ি অথবা টুপি পরিধান করে নামাজ পড়ো, খালি মাথায় নামাজ পড়িও না। খালি মাথায় কি করিও না? নামাজ পড়িও না। পাগড়ি হচ্ছে নবীর সুন্নাত, টুপি হচ্ছে নবীর সুন্নাত। তাই ইহুদি মতবাদে যাদের জড়িত, যারা সম্পর্ক রেখেছে, আমেরিকা ইসরায়েল যাকে তৈরি করেছে, ওয়াহাবি মতবাদ মানুষকে শিক্ষা দিয়েছে, নামাজ পড়ছে মাথায় টুপি নাই। শিক্ষা দিচ্ছে কি? যে টুপি ইসলামিক লেবাস কিন্তু সুন্নাত না। যুক্তি দেখেন, টুপি ইসলামিক লেবাস কিন্তু সুন্নাত না। কিন্তু শুনেন, আমাদের সালাফদের আকীদা কি ছিল, আমাদের নবী কি শিক্ষা দিয়েছে, সাহাবার কি আকীদা ছিল। মুস্তাফার চেহারাতে টুপি দেখছেন, সাহাবা টুপি পরতে আরম্ভ করেছেন। মুস্তাফার চেহারাতে পাগড়ি দেখেছেন, সাহাবা পাগড়ি পরতে আরম্ভ করেছেন। আমার আপনার নবীর প্রত্যেকটা চরিত্রকে সাহাবায়ে কেরাম সুন্নাত মনে করে নিজের কলিজায় লাগিয়ে দিলেন। সব সময় নবী টুপি পরে থেকেছেন, পাগড়ি পরে থেকেছেন। আর আজকে মানুষকে শিক্ষা দিচ্ছে নামাজ পড়তে যাও, টুপি দরকার নাই, পাগড়ি দরকার নাই, নামাজের পরে দোয়ার দরকার নাই। কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব, যখন তুমি দোয়া থেকে নামাজ থেকে ফারিগ হবে, দোয়াতে পরিশ্রম করো। নবী পাককে জিজ্ঞাসা করা হলো, হুজুর দোয়া সবচাইতে বেশি কবে কবুল হয়? আমার আপনার নবী বলেছিলেন ফরজ নামাজের পরে, তাহাজ্জুদ নামাজের পরে। তার কারণে যুগ যুগ থেকে মুসলমান ফরজ নামাজের পরে দোয়া করে আসছে। কিছু সম্প্রদায়ের লোক বেরিয়েছে, এরা মানুষকে বুঝায় ফরজ নামাজের পরে দোয়া তো আছে, হাত তুলে দোয়া নাই। কি তুলে দোয়া নাই? হাত তুলে দোয়া নাই। কিন্তু আমার আপনার নবী সুনানুল কুবরা সহ আমার জানা মতে 7টি হাদিস আমি পেয়েছি, এর চাইতেও বেশি হাদিস আছে, অসংখ্য সহিহ হাদিস আছে। সাহাবায়ে কেরাম বলেন, নবী পাক যেমনই ফরজ নামাজে সালাম ফিরাতেন, মুক্তাদির দিকে মুখ করে দুই হাত উত্তোলন করে আল্লাহর দরবারে দোয়ারত হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে হযরত, মসলকে আলা হযরত, হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব, হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আজকে আমাদের নাসলকে বেঈমান বানার জন্য, আমাদের ছেলে পেলেকে গুমরা করার জন্য, পথভ্রষ্ট করার জন্য বলছে আল্লাহ ডাইরেক্ট শুনতে পায়, ডাইরেক্ট দিতে পারে, নবীর ওসিলা নেওয়ার কোনো প্রয়োজন নাই। দোয়াতে নবীর ওসিলা লাগবে না, হাত তুলে দোয়া করা যাবে না, ফরজ নামাজের পরে দোয়া করা যাবে না।